নমস্কার বন্ধুরা, welcome to final study. Final স্টাডিতে সবাইকে welcome জানাই। তো কালকে তোমাদের থেকে কালকে এই অর্থাৎ থার্ড মার্চ তোমাদের বাংলা পরীক্ষা শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিকের। তো তোমাদের সাজেশন নিয়ে চলে এসেছি, বাংলা সাজেশন, ঠিক আছে। গত বছরও আমাদের প্রচুর সাজেশন মানে পড়েছিল, মানে সাজেশন দেওয়া থেকে প্রচুর প্রশ্ন তোমাদের কমন এসেছিলো, তোমরা বলেছো, দেখবে প্রয়োজন পড়লে তোমরা গত বছরের ভিডিও নিচে কমেন্টগুলো দেখতে পারো। এবং প্রচুর ছেলেমেয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে অনেক কিন্তু বেনিফিটেড হয়েছিল, অনেক সুবিধা কিন্তু পেয়েছিল। তো তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে চলে যাও এবং সেই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করে নাও। সেখানে অনেক নোটস, ঠিক আছে, suggestion, last minute suggestion, last minute tips সব কিছু পেয়ে যাবে। অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক আছে, সেখানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হয়েছে এই সমস্ত ফ্রি পিডিএফ এবং নোটসগুলো পাওয়ার জন্য, ঠিক আছে। যা যা সাবজেক্টের তোমরা ডিমান্ড করবে সেই সমস্ত সাবজেক্টের আমরা বিভিন্ন টিচার আমাদের রয়েছেন, তাদেরকে দিয়ে কিন্তু আমরা সাজেশন বানিয়ে থাকি। ওকে, তো আজকের ভিডিওটা আমরা শুরু করছি। অবশ্যই সবাই হোয়াটসঅ্যাপ গ্রুপটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে অথবা কমেন্ট বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে জয়েন হয়ে যাবো। ওকে, তো প্রথম তোমাদের গল্প রয়েছে, দেখো ভারতবর্ষের গল্প যথেষ্ট, ঠিক আছে, ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সেগুলো একটু দেখে নাও। যেগুলো স্টার মার্ক করা আছে, যে প্রশ্নগুলোতে স্টার মার্ক করা আছে সেগুলো হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, সেগুলো অবশ্যই করে যাবে। দেখো তারপরে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, দৃশ্যটি কি, তা অদ্ভুত কেন, তারপর কি ঘটেছিল, ঠিক আছে। এই প্রশ্নটা নেক্সট হচ্ছে তোমার দুই নাম্বার, দেখতে দেখতে প্রচন্ড উত্তেজনা ছড়ালো চারদিকে, উত্তেজনার কারণ কি, উত্তেজনার পরিণাম কি হয়েছিল, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার প্রশ্ন, ঠিক আছে। স্টার যেগুলো ট্রিপল স্টার মার্ক করা আছে সেগুলো একদম মানে আসার মতো, সেগুলো ছেড়ে গেলে হবে না। ওকে, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, দৃশ্যটির বর্ণনা করো। ওকে, অথবা এরকমভাবে ঘুরিয়েও আসতে পারে। ওকে, নেক্সট দেখো, তারপরে এই নাম্বার প্রশ্নটা দেখো, শেষে রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, এখানে কার কথা বলা হয়েছে, তার আবছা হয়ে যাওয়ার কারণ এবং তাৎপর্য বিশ্লেষণ করো। এগুলো আসবেই, ঠিক আছে, তোমরা পরীক্ষা দিয়ে এসে দেখবে এগুলো একদম কমন আসবে, যেগুলো স্টার মার্ক করা আছে, ঠিক আছে। এরকমভাবে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন কিন্তু করা আছে, ঘুরিয়ে যেভাবে আসতে পারে সেভাবে কিন্তু দেওয়া আছে। তো তোমরা যেহেতু মানে একদম পরীক্ষার আগের রাত্রে, সেহেতু যেগুলো স্টার মার্ক করা আছে সেগুলোই তোমরা পড়বে, ঠিক আছে, এক্সট্রা পড়তে যাবে না। যারা একেবারেই যারা পড়োনি, যারা পড়েছো কোনো সমস্যা নেই, ভালো করে পড়াশোনা করো, ভালো করে সম্পূর্ণটাই কুটিয়ে পড়ো, ঠিক আছে। তো লাস্ট মিনিট সাজেশনের হিসেবে যারা চাইছো সেগুলো তোমরা স্টার মার্কগুলোই কিন্তু পড়বে। ওকে, নেক্সট ভাত গল্প থেকে যেগুলো আসার মতো দেখে নাও। তার চোখ এমন এখন বাদার কামটের মতো হিংস্র দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে, কে কেন এমন হিংস্র আচরণ করেছিল বর্ণনা দাও। অথবা দিয়ে যেভাবে আসতে পারে প্রশ্নগুলো কিন্তু ঘুরিয়ে রয়েছে, মানে তোমার টেক্সটের লাইন তুলে তুলে দেওয়া আছে। ওকে, সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে, ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন, কে বুঝতে পেরেছিল, তারপর কি করেছিল, একই প্রশ্ন, ঠিক আছে, একই উত্তরের সাথে কিন্তু লেখা যাবে। নেক্সট, সে বাদাটা বড় বাড়িতে থেকে থেকে যায় অচল হয়ে, এখানে কোন বাদার কথা বলা হয়েছে, তা কেন বড় বাড়িতে অচল হয়ে যায় সেটি মানে থেকে গিয়েছিল সেটি লেখো। ট্রিপল স্টার দেওয়া আছে যেগুলো, সেগুলো অবশ্যই ভালো করে পড়তে হবে। ওকে, নেক্সট দেখো, এর মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে তো সেই রাসের যে তোমার প্রেত উৎসব মানুষ হয়ে গেল, কোন প্রসঙ্গের কথা বলা হয়েছে, উৎসবের মানুষ হওয়ার ব্যাপারটা বুঝিয়ে দাও। নেক্সট তারপরে মনে পড়ে যায় রাতের যে ঝড় চন্ডাপুঞ্জ যে রাত্রের কথা, সেটা রাত্রের বর্ণনা দিতে বলেছে। এমন দুর্যোগে এরকমভাবে কিন্তু ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে লাইনগুলো তুলে। ওকে, তো অবশ্যই কিন্তু দেখে যাও। তো আমি প্রশ্নগুলো আর পড়ছি না, তোমরা জাস্ট পরপর করে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখে না। এরপর শিকার, রূপনারায়ণ এবং কন্দনাথ জলের পাশে, এই তিনটি কবিতা এবছরের জন্য কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এগুলো থেকে কিন্তু তোমরা বড় প্রশ্ন এবং ছোট প্রশ্ন অবশ্যই করে যাবে, ঠিক আছে? ভালো করে এই তিনটে কবিতা কিন্তু পড়ে নাও, ঠিক আছে? দেখো যেগুলো ইম্পর্টেন্ট, এই যে লাস্টে দুটো, এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই চারটে শিকার কবিতা দুটি স্তবকের সূচনায় ভোর শব্দটি প্রয়োগ করা হয়েছে, দুটি ভোর শব্দের প্রয়োগগত পার্থক্য আলোচনা করো। নেক্সট হচ্ছে এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল, তারপর কি হয়েছিল, একটি অদ্ভুত শব্দ, শব্দটি কিসের, এই শব্দের পর কোন ঘটনার কথা কবি বলেছিলেন। তো এই তিনটে প্রশ্ন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই শিকার থেকে করে যাবে, হুবহু কমন পাবে, তোমাদের গ্যারেন্টি সহকারে বলতে পারি। বিগত বছরের প্রচুর ছেলে মেয়ে আমাদের মানে নেওয়া সাজেশনে তারা বিশ্বাস করে পড়ে গেছিল এবং একদম নাইনটি পার্সেন্ট সাজেশন, ঠিক আছে? তো এবছরও আশা রাখছি যেরকমভাবে আমরা সাজেশনটা বানিয়েছি, মানে তোমরা মানে হসা হতাশা হবে না, ঠিক আছে? হতাশ তোমাদের করবো না। তো অবশ্যই তোমরা এগুলো পড়ে যাও, ঠিক আছে? আর বারবার রিকোয়েস্ট করবো হোয়াটসঅ্যাপ গ্রুপটা তোমরা অবশ্যই জয়েন করে নাও, তার কারণ এইগুলো পিডিএফগুলো কোথায় পাবে, তাই না? তো হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করে নাও, পিডিএফ যদি তোমাদের নোটস দরকার পড়ে সেখানে তোমরা আমাদের সাথে কথা বলতে পারো, গ্রুপটা মানে চ্যাট অন করা থাকবে। তো যেগুলো যেগুলো নোটস দরকার সবগুলো কিন্তু সেখানে ফ্রি অফ কস্ট, কোনো কিন্তু টাকা আমরা চার্জ করবো না, আগেই বলে দিই, এক টাকাও কিন্তু তোমাদের কাছে নেওয়া হবে না। তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো জয়েন করে নাও। নেক্সট দেখো রূপনারায়ণ কুলে থেকে যেটা ইম্পর্টেন্ট, দেখো লেখায় আছে সুন্দর করে, তোমরা অবশ্যই দেখে নিও বা স্ক্রিনশট করে নিতে পারো যারা মানে গ্রুপ জয়েন করতে চাইছো না, ঠিক আছে? আর যারা নোটসগুলো নিতে চাইছো, পিডিএফগুলো মানে নিতে চাইছো, তারা অবশ্যই মানে হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে নাও। ডিসক্রিপশন বক্সে দেখবে লিঙ্ক দেওয়া আছে, ওকে? দেখে নাও স্টার মার্ক যেগুলো দেওয়া আছে সেগুলোই কিন্তু আজকের জন্য করে যাবে, ঠিক আছে? বেশি করতে গেলে ভুলে যাবে এক কথায়। নাটক থেকে যেগুলো ইম্পর্টেন্ট দেখে নাও, প্রথম প্রশ্নটা ইম্পর্টেন্ট, তিন নম্বর ট্রিপল স্টার করা আছে, তৃতীয় নম্বর প্রশ্নটা ইম্পর্টেন্ট, ওকে? নেক্সট দেখো এখানে বিভাগ থেকে যেগুলো করে যাবে, দুটো নাটক থাকে তার মধ্যে যে কোনো একটা যে কোনো একটা লিখতে হয়, দুটো প্রশ্ন থাকে, তো এটা করে যাবে এক নম্বরের প্রশ্নটা, দুই নম্বর প্রশ্নটা, ঠিক আছে? চার নম্বর প্রশ্নটা করে যাবে, ঠিক আছে? তিন নম্বরটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো যেগুলো ডবল স্টার বা ট্রিপল স্টার আছে সেগুলো আগে করবে, ঠিক আছে? আগে করবে। নেক্সট দেখো এই প্রশ্নটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ছয় নম্বর অথবা দাগের নাম্বারটা। সহায়ক গ্রন্থ আমার বাংলা থেকে যে যে প্রশ্নগুলো আসতে পারে দেখে নাও, ঠিক আছে? এই যে আমার বাংলা থেকে এই কয়েকটা প্রশ্ন তোমরা কিন্তু পাঁচটা প্রশ্ন কিন্তু ভালো করে রেডি করে যাবে। নেক্সট শিল্প সাহিত্য ইতিহাস থেকে বাংলা গানের ধারা থেকে এই এইগুলো পড়বে, ঠিক আছে? তিনটে প্রশ্ন দেওয়া আছে। বাংলা চলচ্চিত্র ধারা থেকে এগুলো পড়বে। যে কোনো একটা পার্টকে ভালো করে পড়ে নাও। বাংলা গানের ধারা যদি বাংলা গানের ধারা না পড়ায় বেটার, অনেক কিছু মানে মনে রাখতে হয় অনেক কিছু, সেহেতু অনেকে প্রবলেমের সৃষ্টি করে, সেহেতু এটা আমি সাজেস্ট করবো না। বাংলা চলচ্চিত্রটা ভালো করে পড়ে যাবে, এই যে তোমার মৃণাল সেনের অবদান, তপন সিংয়ের অবদান, ঠিক আছে। তারপর তোমার যে মডার্ন যে থিয়েটার বা নিউ থিয়েটার, এটার মধ্যে তোমার যে একটা তুলনামূলক পার্থক্য ভূমিকা, ঠিক আছে। বাংলা চিত্রকলা অবশ্যই করে যেও, ঠিক আছে, চিত্রকলা, ঠিক আছে। এই যে চারটা আছে অবশ্যই করেছে, Jamini Roy most most important, Gaganendranath Thakur, ঠিক আছে, রামকিঙ্কর বেইজ। ক্রিয়া সংস্কৃতিটা আমি বাদ দিতে বলবো, বা এই প্রশ্নটা কিন্তু অবশ্যই দেখে যেও, ঠিক আছে, আসার মতো। বিজ্ঞান চর্চা অবশ্যই পড়ে যেতে হবে, ঠিক আছে, অবশ্যই পড়ে যেও। জগদীশ বসু পড়ে যেও, সত্যেন্দ্রনাথ বসু, মেঘনাদ সাহা, এই এই তিনটে কিন্তু অবশ্যই পড়ে যেতে হবে। নেক্সট ভাষা থেকে যেগুলো প্রশ্নগুলো আসবে, ভাষা থেকে দেখো ভাষা বিজ্ঞানের শাখা কয়টি, ফলিত বিজ্ঞান ভাষা কাকে বলে, বাক্যতত্ত্ব থেকে বাক্য কাকে বলে, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার, এটা এটা most most important, most most important বলে দিলাম, বিভিআই মার্ক করবে, এটা একদম আসবেই, ঠিক আছে। নেক্সট বাক্যের অব্যবহৃত উপাদান কাকে বলে, এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। রূপতত্ত্ব থেকে দেখো লেখা আছে। নেক্সট চলে আসো প্রবন্ধ। প্রবন্ধ থেকে যেটা ইম্পর্টেন্ট এবং সবাই কিন্তু এই প্রবন্ধ রচনাতেই কিন্তু অ্যাটেন্ড করবে, অন্যান্যগুলো কিন্তু করবে না, নাম্বার কম পাবে, ঠিক আছে। টেন মার্কস রয়েছে। মানুষ মানচিত্র যেটা হচ্ছে সেটা হচ্ছে এক নাম্বার চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, বিজ্ঞাপন ও দৈনন্দিন জীবনে বিজ্ঞান, ঠিক আছে, দৈনন্দিন জীবনে বিজ্ঞান প্রযুক্তি, দৈনন্দিন জীবনে বিজ্ঞান কিন্তু তোমার মাধ্যমিকে চলে এসছে, সেহেতু তোমার উচ্চ মাধ্যমিকে আসার চান্স কম, কিন্তু অবশ্যই তবুও কিন্তু করে যাবে, ঠিক আছে। পরিবেশ দূষণ এবং তোমার বিশ্ব উষ্ণায়ন, এটা অবশ্যই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। বিজ্ঞান এবং কুসংস্কার, ঠিক আছে, বিজ্ঞান এবং তোমার কুসংস্কার কুসংস্কার করে যাবে, বিজ্ঞানের সুফল কুফল করে যাবে, বিজ্ঞানের আশীর্বাদ অভিশাপ এটা করে যাবে, ঠিক আছে। আর শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা, বাংলার ঋতু বৈচিত্র্য, তাহলে এই কয়েকটা করে গেলে কিন্তু তোমরা কমন কিন্তু পেয়ে যাবে, ওকে। জীবনী যদি কেউ করতে চাও তাহলে এই কয়েকটা জীবনী তোমরা দেখে যেতে পারো, ঠিক আছে, এই কয়েকটা। তো হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করে নাও, সেখানে একটা জীবনের ফরম্যাট তোমাদের দিয়ে দেবো, সেই ফরম্যাটটা ভালো করে মুখস্থ করলে যাই জীবনে আসুক তোমরা লিখে আসতে পারো। তো হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে নাও, সেখানে যা যা ইম্পর্টেন্ট উত্তর সহ নোটস সেখানে কিন্তু দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। ডেসক্রিপশন বক্সে দেখবে লিঙ্ক দেওয়া থাকলো, ঠিক আছে। তো এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট প্রশ্ন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই একটা লাইক করে দিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও, আর কোন কোন সাবজেক্টের সাজেশন তোমাদের প্রয়োজন সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমরা বুঝতে পারবো আগে থেকে সাজেশন আমরা রেডি করবো। তারপর অনেকগুলো সাবজেক্ট রয়েছে উচ্চ মাধ্যমিকে, কে কোন সাবজেক্ট নিয়েছে আমরা কি করে বলবো, তাই না? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও যে যে সাবজেক্টে তোমাদের সাজেশন লাগবে, অবশ্যই কমেন্ট করে দাও। আর অবশ্যই ভিডিওটা তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, ঠিক আছে, বিভিন্ন তোমাদের বন্ধু বান্ধবীদের মধ্যে অবশ্যই শেয়ার করে দাও, এই চ্যানেলটিকে সাপোর্ট করো, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, প্রত্যেকটা বিষয়ের সাজেশন আমরা নিয়ে আসবো যেন তোমরা ভিডিওগুলো তাড়াতাড়ি পেয়ে যাও, সেহেতু অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।